অবশেষে স্বর্ণপ্রেমীদের জন্য বিরাট সুখবর, আজকে অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর পাঁচ দিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম বেড়েই চলেছিল। তবে আজকে মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীরা। পরবর্তীতে আরও কমবে সোনার দাম, এমনটাও শোনা যাচ্ছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। এক গ্রাম রূপোর দাম রয়েছে চুয়াত্তর টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে চুয়াত্তর হাজার একশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার একশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার চারশো টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার টাকা। এবার জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার একশো তেপ্পান্ন টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনপঞ্চাশ হাজার দুশো চব্বিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ পনেরো হাজার তিনশো টাকা।